হ্যালো কবুতরপ্রেমী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এর আগে আপনারা অনেকেই দেখেছেন যে কবুতরের লফট তৈরি এবং কবুতরের লফটে বাসার যে সেট আপ আছে সেই ভিডিওটা। তো দেখতে দেখতে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে, তো কবুতরগুলোকে এখনও ছাড়া হয় নাই। তো সকালে ঘুম থেকে উঠে দিই কবুতরের যে হাঁড়িতে আছে সেখানে খাবার নাই এবং পানিও নাই। তো সকালে ঘুম থেকে উঠেই আমি খাবার পানি দিয়ে দিলাম। তো কবুতরগুলা সুন্দর মতো খাবারগুলা খাচ্ছে। তো আজকে আমি চাচ্ছি যে এই কবুতরগুলোকে ছেড়ে দেব। তো জানি না কবুতরগুলো ছেড়ে দেওয়ার পর আবার বাসাতে ফিরে আসবে কি না, তো এটা একটা টেনশনের বিষয়। তো কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার আগে আমি সুন্দরভাবে কবুতরগুলোকে খাবার খাইয়ে নিচ্ছি। যেহেতু নতুন বাসা, তাই নতুন বাসার ভিতরেই কবুতরগুলোকে খাবার দিলাম, যাতে করে পরবর্তীতে আবার যদি আমি খাবার দিই তাহলে যেন এই লফটের ভিতরে আবার কবুতরগুলো চলে আসে। তো খাবার খাওয়ানো শেষ। তো এখন আমাদের যে উপরের লফটের যে এখান দিয়ে কবুতর আসা যাওয়া করবে, তো সেই জায়গাটা আমি আগে প্রথমে খুলে দিলাম। তো দেখা যাক যে কবুতরগুলা আসলে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে কিনা। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যে মেন দরজাটা আছে সেই দরজাটাও খুলে দেওয়ার চিন্তা ভাবনা করছি। তো যেমন বাবা তেমনই কাজ, তাই আমি নিচের দরজাটাও খুলে দিলাম। তো লফটের মেন দরজাটা খুলে দেওয়ার পর দেখা যাচ্ছে সবগুলা কবুতরই আস্তে আস্তে লফটের ভিতর থেকে বের হয়ে আসছে। সবগুলা কবুতরই লফটের ভিতর থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে। তো এখন সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে আবার কবুতরগুলো লফটের ভিতরে ঢুকবে কিনা। তো সেই জন্য আমাদের সন্ধ্যা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু প্রথমবার ছাড়ছি। তো ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি লক্ষ্য করে দেখলাম যে সবগুলা কবুতরই লফটের ভিতর থেকে বের হয়ে আসলো। আবার কয়েকটা কবুতর তাদের বাসার ভিতরে বসে আছে, বের হচ্ছে না। তো আস্তে আস্তে সবগুলা কবুতরই বের হয়ে আসলো এবং আমি হালকা খাবার ছিটিয়ে দিলাম লফটের সামনে, যাতে করে লফটের ভিতরে থাকা কবুতরগুলাও লফটের বাইরে চলে আসে। তো সবগুলা কবুতরই লফটের ভিতর থেকে বের হওয়া শেষ। তো এখানে আমাদের অপেক্ষা করতে হবে লফটের ভিতরে ঢোকার জন্য। তো সেই জন্য আমাদের একটু বিকেল দিকে ছাদে আসতে হবে।
তো বিকেলের দিকে আমি এসে দেখি যে কবুতরগুলোর পুরাতন বাসা ছিল, তো সেই বাসার দিকে কবুতরগুলো গিয়ে বসে আছে। তো আমি হালকা খাবার আবার এই লফটের সামনে ছিটিয়ে দিলাম। তো ছিটিয়ে দেওয়ার পর দেখতে পেলাম যে কিছু কবুতর লফটের ভিতরেও ঢুকে রয়েছিল, তো সে কবুতরগুলো বের হয়ে আসছে। তো এবার বুঝতে পারলাম যে আলহামদুলিল্লাহ সবগুলো কবুতরই লফটের ভিতরে ঢুকবে এবং থাকবে। তো হালকা খাবার লফটের ভিতরে ছিটিয়ে দেওয়ার পর লফটের ভিতরে কবুতরগুলা আস্তে আস্তে ঢুকতে লাগলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন লফটের ভিতরে কবুতর আস্তে আস্তে ঢুকতে লাগলো। তো আমি নিচের দরজাটা লাগিয়ে দিলাম এবং হালকা খাবার লফটের ভিতরে ছিটিয়ে দিলাম। তো এখন উপরের দিক দিয়ে দেখা যাবে যে কবুতরগুলো আসা যাওয়া করে কিনা। তো দেখতে দেখতে একটা সময় দেখা গেল যে সবগুলা কবুতরই প্রায় লফটের উপরের যে মুখটা আছে তো সেখান দিয়ে আসা যাওয়া করছে। তো এটা দেখে অবশ্যই ভালো লাগছে যে অত এত অল্প সময়ে যে লফটের কবুতরগুলো চিনে যাবে এটা আমি আশা করিনি। তো সবগুলা কবুতরই লফটা চিনে গেছে এবং তাদের বাসাগুলোও চিনে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এর পরবর্তী ভিডিও যে আপনি কবুতরকে কিভাবে কিমরি কোর্স করাবেন আপনারা অনেকেই জানেন না, তো সেই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।